আজকের এই ক্লাসে তোমাদের যারা 25-26 সেশনে অর্থাৎ 26 সালে পরীক্ষা দিবা, যারা বর্তমান নবম থেকে দশম শ্রেণীতে উঠেছো, আর তোমরা জানো যে তোমাদের এক বছরের মধ্যে সম্পূর্ণ বই কমপ্লিট করতে হবে, সেই সকল শিক্ষার্থীর জন্য তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশিত হওয়ার কথা, যেটা এক বছরের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে, সেই সিলেবাসটি কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, প্রকাশিত হয়েছে। তো তোমরা যদি এখানে খেয়াল করো, আমি বিজ্ঞান দিয়ে শুরু করছি, আর এখানে মূলত আমি মানবিক শাখা অর্থাৎ যারা আর্টস নিবা তাদের যে মেন চারটি সাবজেক্ট রয়েছে সেই চারটি সাবজেক্টের শর্ট সিলেবাস একবারে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। অবশ্যই তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখবা কিভাবে কত মার্কের পরীক্ষা হবে, সম্পূর্ণ আর্টসের কি কি সাজেশন থাকা উচিত, সকল টপিক আজকের এই ভিডিওতে অল্প সময়ের মধ্যে। দেখো, সর্বপ্রথম আমি যদি বলি, তোমরা প্রথম আমি যে সাবজেক্টটি নিয়েছি মানে তোমাদের আর্টসের জন্য যেটা সবচেয়ে কঠিন সেটা হলো, বিষয়টা হলো বিজ্ঞান। এই বিজ্ঞান সাবজেক্টটা মোটামুটি আর্টসের জন্য কঠিন। বিষয় কোড হলো 127 এবং তোমরা পূর্ণ মার্ক পাবা হলো 100 মার্কের এবং সম্পূর্ণ পরীক্ষা তত্ত্বীয় পরীক্ষা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে আর এমসিকিউ পরীক্ষা হবে, 70 মার্কের লিখিত এবং 30 মার্কের এমসিকিউ। এখানে তোমাদের কোনো ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল থাকবে না। আচ্ছা, আর তোমাদের শর্ট সিলেবাসে টোটাল 8টি অধ্যায় রয়েছে বিজ্ঞানে। এখানে প্রথম অধ্যায় তোমাদের পড়তে হবে উন্নত জীবনধারা। কোন টপিকগুলো পড়তে হবে তোমরা এখানে দেখতে পারছো, তোমরা অধ্যায়ের এই পরিচ্ছেদগুলো দেখে নিবা, ঠিক আছে। তারপর তোমাদেরকে দ্বিতীয় অধ্যায় পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়ের নাম হলো জীবনের জন্য পানি। এখানে এই জীবনের জন্য পানি তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে, একটু মনোযোগ সহকারে এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে পড়ে নিবা। তারপরে আমরা করব তৃতীয় অধ্যায়, মানে প্রথম থেকে মোটামুটি সবকটি অধ্যায় রয়েছে। তৃতীয় অধ্যায় যেটা হলো হৃদযন্ত্রের যত কথা, এখান থেকে তোমাদের পড়তে হবে এই কয়টা টপিক পড়তে হবে। তার পরবর্তীতে যদি খেয়াল করো পঞ্চম অধ্যায়, এখানে দেখো তৃতীয় পরে চতুর্থ অধ্যায় এখানে মিসিং রয়েছে। চতুর্থ অধ্যায় তোমাদের সিলেবাসে নাই, তোমাদের পড়তে হবে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের নাম হলো দেখতে হলে আলো চাই। আচ্ছা, দেখতে হলে আলো চাই, সেখান থেকে তোমাদেরকে এই কয়টা টপিক তোমাদেরকে পড়তে হবে। এর পরবর্তীতে হলো তোমাদের পঞ্চমের পরে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ে তোমাদেরকে পড়তে হবে পলিমার। পলিমার থেকে মোটামুটি মাত্র 4 থেকে 5টি টপিক দেওয়া হয়েছে, এগুলো তোমাদেরকে পড়তে হবে। সপ্তম অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে অম্ল, ক্ষারক এবং লবণের ব্যবহার, সেখান থেকে তোমাদের এই তিনটি টপিক পড়তে হবে। এর পরবর্তীতে তোমাদের সপ্তমের পর দেখো এখানে অষ্টম মিসিং রয়েছে, এখানে রয়েছে নবম অধ্যায়। নবম অধ্যায়ের নাম হলো দুর্যোগের সাথে বসবাস। এখান থেকে তোমাকে এই যে দুর্যোগের যে বিষয়গুলো রয়েছে এই টপিকগুলো পড়তে হবে। তারপর নবম অধ্যায়ের পরে এখানে দশম, একাদশ এই অধ্যায়গুলো মিসিং, সরাসরি তোমাদেরকে পড়তে হবে দ্বাদশ অধ্যায়, যেটা হলো প্রবাহিত জীবনের তড়িৎ। সেখান থেকে তোমাদেরকে পড়তে হবে এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো। তো এটা হলো তোমাদের বিজ্ঞান সাবজেক্টের যেই শর্ট সিলেবাস সেগুলো। এবার চলো আমরা পরবর্তী সাবজেক্টে দেখে নেই। পরবর্তী তোমাদের অর্থনৈতিক সাবজেক্ট রয়েছে, যেটা হলো তোমাদের মানবিক শাখার জন্য। অর্থনীতির সাবজেক্টে তোমাদের বিষয় কোড 141, এখানে পূর্ণ মার্ক থাকবে 100 মার্ক এবং সম্পূর্ণ তত্ত্বীয় পরীক্ষা দিতে হবে, তার লিখিত পরীক্ষা দিতে হবে, এখানে কোনো ব্যবহারিক কোনো অপশন নেই তোমাদের ক্ষেত্রে। আর সেক্ষেত্রে প্রথমে অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায় যেটা অর্থনীতির পরিচয়, এখান থেকে তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে অর্থনীতির পরিচয় থেকে। দ্বিতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে অর্থনীতির গুরুত্ব ধাপসমূহ, যেখানে তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে।
এখানে তোমরা যেগুলো মেইন টপিক দিচ্ছ, মানে এখানে বিষয়বস্তু বা পাঠের শিরোনাম যেটা আছে, এই টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে, কেননা এখানেও কিন্তু অনেকটাই শর্ট করা রয়েছে। তোমরা ভালো করে যদি সিলেবাসটা খেয়াল করো, আমি অল্প সময়ের মধ্যে সকল সিলেবাস দেখাতে যাচ্ছি, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে জায়গায় জায়গায় দেখে নিবা। আচ্ছা, তৃতীয় অধ্যায় তোমাদেরকে পড়তে হবে হলো, তৃতীয় অধ্যায়ের নাম দেখো, উপযোগ, চাহিদা, যোগান এবং ভারসাম্য। এখান থেকে তোমাদের পড়তে হবে এই পাঁচটি অনুচ্ছেদ যেটা দেখতে পাচ্ছ, এই পাঁচটি অনুচ্ছেদ তোমাদেরকে পড়তে হবে। চতুর্থ অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে উৎপাদ এবং সংগঠন। এখান থেকে তোমাদেরকে মোটামুটি 8টি পরিচ্ছেদ রয়েছে, 8টি পরিচ্ছেদ পড়তে হবে। চতুর্থের পরে তুমি যদি খেয়াল করো এখানে পঞ্চম অধ্যায়টি মিসিং রয়েছে, মানে পঞ্চম অধ্যায় তোমাদের সিলেবাসে নাই। এরপরে তোমাদের পড়তে হবে ষষ্ঠ অধ্যায়, যে অধ্যায়ের নাম হলো জাতীয় আয় ও এর পরিমাপ। এখান থেকে তোমাদেরকে পড়তে হবে এই যে চারটি টপিক রয়েছে, এই টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। তো চতুর্থ এখানে তোমার ছিল কত, ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠর পরে এরপর তোমাদেরকে ষষ্ঠর পরে ভালো করে খেয়াল করো, ষষ্ঠর পরে সরাসরি নবম অধ্যায়, অর্থাৎ বাকি যে তিনটি অধ্যায় ছিল এখানে কিন্তু মিসিং। এবং সর্বশেষ এই নবম অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। নবম অধ্যায় পড়তে হবে অর্থনীতি থেকে এটা। এই হলো তোমাদের জাস্ট বেশি না, একটা 2 3 4 6টা অধ্যায়ের, মাত্র 6টা অধ্যায় তোমাদের অর্থনীতি থেকে পড়তে হবে। এর পরবর্তী সাবজেক্টে দেখে নিব। এবার তোমরা যে সাবজেক্টে দেখছো সেই সাবজেক্টের নাম হলো পরিণতি ও নাগরিকতা। এখানে তোমাদেরকে বিষয় করে 140, পূর্ণ মার্ক থাকবে 100 মার্কের, যেখানে তত্ত্বীয় কোনো পরীক্ষা এখানে 0 0 দেখাচ্ছে। আর পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যবহারিক 0 0। অ্যাকচুয়ালি এখানে মিসিং রয়েছে হলো এই নাগরিক তোমাকে 100 মার্কের পরীক্ষা দিতে হবে, ব্যবহারিক কোনো অংশ নেই। প্রথমে তোমাদের প্রথম অধ্যায় থাকতে হবে পরিণতি ও নাগরিকত্ব, দ্বিতীয় অধ্যায় থাকতে হবে প্রথম অধ্যায়ে তোমরা এই পরিচ্ছেদগুলো পড়তে হবে তোমাদেরকে। দ্বিতীয় অধ্যায় হলো নাগরিক ও নাগরিকতা। এখান থেকে তোমাদেরকে এই যে মেন শিরোনামগুলো দেখতে পাচ্ছ পরিচ্ছেদের, এই শিরোনামগুলো তোমাদেরকে পড়তে হবে। তারপরে তৃতীয় অধ্যায় মিসিং। তারপর চতুর্থ অধ্যায় পড়তে হবে রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। সেখান থেকে তোমাকে এই যে মেন যে শিরোনামগুলো এই মাঝখানে রয়েছে সেগুলো তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? একটু মনোযোগ সহকারে এই বিষয়গুলো দেখে নেবা। তারপরে তোমাদের পড়তে হবে পঞ্চম অধ্যায়, যেটা হলো সংবিধান। সংবিধান থেকে তোমাদের মাত্র 5টি টপিক রয়েছে যেটা পড়তে হবে তোমাদেরকে। তারপর পড়তে হবে ষষ্ঠ অধ্যায় সরকার, বাংলাদেশ সরকার ব্যবস্থা। এখান থেকে তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে। পরবর্তীতে তোমরা দেখো এখানে ষষ্ঠের পরে সরাসরি দশম অধ্যায়, বাকি অধ্যায়গুলো কিন্তু মিসিং রয়েছে, মানে সপ্তম, অষ্টম, নবম অধ্যায়গুলো নেই। তোমাদের দশম অধ্যায় পড়তে হবে এবং দশম অধ্যায়ে তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে। তারপর হলো তোমাদের দশমের পরে হলো একাদশ অধ্যায় এবং এটাই তোমাদের শেষ অধ্যায়। এখানেও তোমাদের মোটামুটি 5টি অধ্যায় দেওয়া হয়েছে। এখান থেকে তোমাদেরকে সার্কো সংগঠন এই যে বিষয়গুলো রয়েছে এগুলো পড়তে হবে। তোমরা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নিবা, আমি অল্পের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটা দেখানোর চেষ্টা করছি আর্টসের। তো এটা হলো তোমাদের অর্থনীতি, সরি অর্থনীতি যে মূল পরিণতি যেটা ছিল সেই পরিণতির টপিকটা। পরবর্তী সাবজেক্ট আমরা দেখে নিব, যেটা হলো তোমাদের হিস্ট্রি, অথবা তোমরা এখানে বলতে পারো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। এখান থেকে তোমাদের প্রথম অধ্যায় পড়তে হবে ইতিহাসের পরিচিতি। এবার তোমরা জানো যে ইতিহাসে বেশ পরিবর্তন থাকবে। তারপর দ্বিতীয় নাম্বার অধ্যায় তোমাদের পড়তে হবে বিশ্ব সভ্যতা, যেমন হলো মিশর, সিন্ধু, গ্রিক এবং রোমান। এখানে তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে।
তো এখানে দেখো অধ্যায়ের যেগুলো দেওয়া আছে তার মধ্যে কিন্তু শর্ট করা আছে, অধ্যায় কিন্তু সব পড়তে হবে না, তোমরা একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তৃতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে প্রাচীন বাংলার জনপদ, এখান থেকে তোমাদেরকে এই বিষয়গুলো দুইটা পড়তে হবে, জাস্ট দুইটা পরিচ্ছেদ রয়েছে। চতুর্থ অধ্যায় থেকে পড়তে হবে তোমাদের প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, 326 খ্রিস্টাব্দ থেকে 1204 খ্রিস্টাব্দ, এখান থেকে তোমাদেরকে এই যে পাঁচটি টপিক রয়েছে এই পাঁচটি টপিক পড়তে হবে। তারপরে যদি খেয়াল করো চতুর্থের পরে এখানে দেখো সরাসরি দশম, মানে এখানে দেখো অনেকগুলো অধ্যায় নাই, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম, নবম এই অধ্যায়গুলো নাই, সরাসরি দশম অধ্যায় পড়তে হবে তোমাদেরকে। ইংরেজ শাসন আমলে বাংলার স্বাধীনতার আন্দোলন, এখান থেকে তোমাদেরকে এই যে টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ এই মেইন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। তারপর হলো তোমাদের একাদশ অধ্যায়, একাদশ অধ্যায়ে তোমাদেরকে পড়তে হবে ভাষা বিষয়ে যে পটভূমি রয়েছে এবং এখানে যুক্ত ফ্রন্ট গঠনের যে সম্পর্কগুলো রয়েছে এগুলো তোমাদেরকে পড়তে হবে। তারপর লাস্ট হলো তোমাদের দ্বাদশ, ত্রিদশ, ওদিকে মিসিং দিয়ে দেখো এদিকে লাস্টের অধ্যায়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে দ্বাদশ অধ্যায়ে তোমাদের পড়তে হবে সামরিক শাসন ও শতাধিক আন্দোলন, এখান থেকে তোমাদের এই 6 দফা আন্দোলন এই বিষয়গুলো পড়তে হবে। তবে এবার কিন্তু বেশ পরিবর্তন দেখতে পারবা তোমরা বইয়ে, ঠিক আছে? তারপর হলো 13 নম্বর অধ্যায় 70-এর নির্বাচন এবং মুক্তিযোদ্ধা, সেখান থেকে তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে। এখানে তোমরা দেখতে পাবে বঙ্গবন্ধুর 7 মাসের ভাষণ, এই টপিকগুলো কিন্তু উঠে গিয়েছে। তো এই যে তোমরা এবার দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের ছিল যে সাবজেক্ট সেটা হলো তোমাদের নাগরিকত্ব ও বাংলাদেশের ইতিহাস সম্পর্কিত। এর পরবর্তীতে আমরা আর্টসের পরবর্তী সাবজেক্ট চলে যাই। এরপরে আমাদের আর্টসের সর্বশেষ সাবজেক্ট সেটা হলো ভূগোল ও পরিবেশ, বেশ ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট, বিষয় কোটা 110 এবং পূর্ণ মার্ক হবে 100 মার্কের সম্পূর্ণ পরীক্ষা তোমাদের লিখিত হবে। কোনো এখানে তোমাদের কোনো এই পরীক্ষা নেই, অর্থাৎ হলো তোমাদের কোনো ব্যবহারিক পরীক্ষা নেই, প্র্যাকটিক্যাল কোনো পরীক্ষা নেই। তো ফার্স্টে তোমাদের পড়তে হবে প্রথম অধ্যায় পড়তে হবে ভূগোল ও পরিবেশ, এখান থেকে এই চারটি অনুচ্ছেদ রয়েছে, চারটি পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় পড়তে হবে, দ্বিতীয় অধ্যায়ের নাম হলো মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। এখান থেকে তোমাদের এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ, এই যে মূল টপিকগুলো হেডলাইনগুলো রয়েছে এগুলো তোমাদেরকে পড়তে হবে। এর পরবর্তীতে তোমরা খেয়াল করলে দেখবে হলো তৃতীয় অধ্যায়, 3 নম্বর অধ্যায়ে পড়তে হবে মানচিত্র গঠন ও ব্যবহার, এটা বেস্ট ইম্পর্টেন্ট সহকারে পড়বা। এন্ড এখান থেকে কোন টপিকগুলো পড়বা, এখানে যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। চতুর্থ অধ্যায় থেকে পড়তে হবে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন ও ব্যবহার, বাহ্যিক যে গঠনটা রয়েছে সেই গঠন সম্পর্কিত, এবং সেখান থেকে তোমাদের বেশ অল্প কিছু সিলেবাস রয়েছে, এই কয়টা টপিক তোমাদের পড়তে হবে। তারপরে তোমাদের প্রথমে পঞ্চম অধ্যায়, মানে প্রথম থেকে টানা সবকটা অধ্যায় রয়েছে তোমরা খেয়াল করলে। পঞ্চম অধ্যায় পড়তে হবে বায়ুমণ্ডল, এবং সেখান থেকে জাস্ট এই কয়টা টপিক পড়তে হবে। এখানে মেন অনেকগুলো টপিক এখানে মিসিং রয়েছে, তোমরা ভালো করে এক্সট্রা পুরো অধ্যায়টা পড়ো না, অধ্যায়টার সাথে তোমরা এই জায়গাটায় স্ক্রিনশট দিয়ে নিবা, কারণ এই টপিকগুলোই পড়তে হবে, আর বাইরে যেগুলো আছে সেগুলো পড়ার কোনো প্রয়োজন নেই।
ষষ্ঠ অধ্যায়ে তোমাদের পড়তে হবে বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল। বাড়িমণ্ডলে তোমাদের পড়তে হবে হলো এই বিষয়গুলো পড়তে হবে। আর জোয়ার ভাটা মাস্ট বি ইম্পর্টেন্ট তোমাদের ভূগোলের জন্য। তারপরে এখানে যদি খেয়াল করো তুমি দেখো ষষ্ঠ পরে সব অধ্যায় মিসিং, সরাসরি দশম অধ্যায় এবং তারপরে আর কোনো অধ্যায় নেই। এই হলো তোমাদের 7টা অধ্যায় দেওয়া হয়েছে, আর জাস্ট অর্ধেক সিলেবাস। বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, এখানে তোমাদের এই কয়েকটা টপিক করতে হবে। আর তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে একবারে শর্ট করা হয়েছে। আমি মনে করি এক বছরের মধ্যে আশা করি তোমরা যদি পড়ো তাহলে এ+ তোমরা অবশ্যই সবাই পাবে এবং সবাই একটি ভালো মার্ক অর্জন করো, তার জন্য সবার জন্য দোয়া করি। এবং তোমাদের মূল সাজেশন এবং সুপার সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা প্রত্যেকটা সাবজেক্টের উপরে সুপার সাজেশন দিয়ে থাকি এবং সেখানে তোমরা অবশ্যই অবশ্যই একটি ভালো মার্ক অর্জন করবা। এবং আমাদের সেই সাজেশন থেকে বিগত সালে প্রত্যেকবার প্রশ্ন আসছে, এমন কোনোবার হয়নি যে প্রশ্ন মিসিং হয়েছে। দেখ সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।